হ্যাঁ বন্ধুরা, আমি এসে গেছি। আমি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু। আজকে আমি গল্প কিছু বলবো না, আজকে সুকুমার রায়ের ছড়া বলবো আবোল তাবোল থেকে। আগেও তোমাদের আবোল তাবোল থেকে কিছু ছড়া শুনিয়েছিলাম। তা আজকে যে প্রথম যেটা আরম্ভ করব সেটার নাম হচ্ছে ন্যাড়া বেলতলা যায় কবার। তা শুরু করছি তাহলে। রোদে রাঙা ইটের পাঁজরে তার উপরে বসলো রাজা, ঠোঙা ভাড়া বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গলছে না। গায়ে আটা গরম জামা, পিঠ পুড়ে হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়ি পানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু। ঘেমে ভেজে ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভেবা ছাকা একলা নিজে, হিজি বিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁকড়া ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন। ঠাঁটা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচি নে, ছুটে আয় বরফ কিনে, করছে কেমন গা ছনছন। সবে বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো, ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি। রাঙা মুখে পানসে পানসে যেন তেলে ভাজা আমসি যেন, রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কি। রাজা বলে কেউ না কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজেতে নানা কোণে আনছি টেনে বাইরে তাই। সে কথাটি বলছি শোনো, যতই ভাবো ততই রাগো, যতই গনো, নাহি তার জবাব কোনো, কুলকিরণে নাই রেহাই। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাই কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। এ কথাটি এতদিনে পারিনি কেউ বুঝতে কেউ, লেখো নি পুস্তকেতে, দিচ্ছে না কেউ জবাব তাও। লাখো বার যায় যদি সে, তার যাওয়া সে ঠেকায় কিসে, ভেবে ভেবে পাইনি দিশে দিশে নাই কিছু আর তার উপায় তার। এই কথাটা যেমন বলা, রোগা এক ভিস্তিওয়ালা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করলো দুপায় তার। হেসে বলে আজ্ঞে সে কি, এতে আর গোল হবে কি, ন্যাড়া তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার। আমাদেরই বেলতলাতে সে ন্যাড়া সে খেলতে আসে, হরে ধরে হয়তো মাসে নিজের পক্ষে 25 বার। তাহলে এই ন্যাড়া বেলতলায় শুনলাম। তাহলে আমি পরের কবিতাটা বলবো বুঝিয়ে বলা।
শুরু করি। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে, সেই কথাটা বুঝিয়ে দেবে 5 মিনিটে দেখে এনে। জ্বর হয়েছে মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি কালাকি? ও মামার ব্যামো, বাদ্রির বদ্যি ডাকবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেবো, মামা বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথা বোঝাবই বোঝাবো, না বুঝবি তোর মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে, ভুলিসনি তো? বেশ করেছিস, আবার শুনলে ক্ষতি কি? বড় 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 যদি পালিয়ে বেড়াস, মারাস না যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতে। আজকালকার এই ছোকরাগুলো তরসায় না কিছুতে। আবার দেখ বসলি কেন, বইগুলো তো আন নামিয়ে, তুই থাকতে মুটের বোঝা বইতে বইতে যাব আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া, এই আমাকেই ঘামালি, এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি। ঢের হয়েছে, আয় তুই বস। বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল এদিক খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ডু সূক্ষ্ম হতে স্থূলতে, গোড়ায় গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি কি করে। রস জমে এই প্রপঞ্চয় বিশ্বতরু শিখরে, অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদর আলো পড়ছে তারই পাশেতে, আবার দেখ তার মধ্যে হাই তোলবার কারণ কি, আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি, বুঝতে হলে মগজ লাগে, বলছিলাম এক্ষুন তাই এক্ষুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে, তোদের ঘুট হচ্ছে ঘুঁটে শুকিয়ে যায় কি দেয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে। ও শ্যামা দাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনি তো মিথ্যে মিথ্যে সবাই, অফিস আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান তোদের কানটার মলে পেঁচিয়ে।
এরপরেরটা হুঁকোমুকো হ্যাংলা। হুঁকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কবু তার কাছে থেকেছো? শ্যামাদাস মামা তার আফিঙে দানাদার, তার আর কেউ নেই এছাড়া। তাই বুঝি আকাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো চেহারা। থপ থপ পায়ে সে নাচত সে আরাম আয়েসে, গলা ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারাদিন সারেগামা টিন টিন টিন, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে আছে ওপরে, খাচ্ছিল কাঁচকলা চটকে, তার মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মুটকে। হুঁকো মুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কত রকম কি রকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে মোর লেখে মোর আইনে, বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লাজে মাছি মারা ত্রস্ত। বামে যদি বসে তাও নাই নাই আমি পিছ পাও, এই লাজে আছে তার অস্ত্র। যদি দেখো কোনো পাঁজি বসে ঠিক মাঝখানে মাঝামাঝি, কি যে করি ভেবে ভেবে নাহি পাই রে, ভেবে দেখি একই দায় কোন লাজে মারি তাই, দুই বই লাজে মন নাই রে। তাহলে এবার পরের কবিতাটার নাম হচ্ছে একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে একুশে আইন সর্বনেশে, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। কেউ যদি যায় পিছলে পড়ে, প্যায়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তায়। সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিনা টিকিটে দমদমা দাম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 ধাপ দফা হাঁচিয়ে মারে। কারো যদি দাঁতটা নড়ে, 4টি টাকা মাসুল ধরে। কারো যদি গোঁফ গজায়, 100 আনা ট্যাক্স চায়। বুঝিয়ে পিটিয়ে গুঁজিয়ে গুঁজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় 100 বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই 21 হাতা জল গেলায়।
যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে, সামনে রেখে মুদির খাতা, হিসেব কথায় 21 পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় ঘষে গোবর গোবর গুলে বেলের কষে, 21 পা ঘুরিয়ে তাকে 100 ঘন্টা ঝুলিয়ে রাখে। কিরকম আজব ইয়ে, রাজার দেশে 21 হয়। দাঁড়ে দাঁড়ে দ্রুম, এটা আর একটা কবিতা, বেশ মজার। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে জুড়ি গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়ো হাড়ি। আবার বলছি, দাঁড়ে দাঁড়ে দ্রুম। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়োহুড়ি। ছুটছে কত খ্যাপার মতন, পড়ছে কত চাপা, সাহেব মেমে থমকে থমকে বলছে মামা পাপা। আমরা তবু তবলা ঠুকে যাচ্ছে গাড়ি তেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বর্ষাকালে বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি সর্দি বাতে মরবি কেন দাদা। হোক না সকাল হোক না বিকেল হোক না দুপুর বেলা, থাক না তোর অফিস যাওয়া থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতে, চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে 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 দেড়ে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখ কাঁচুর কাঁচুর কেউ বা ভেবা চাকা। কেউ বা ভাবে হদ্দ হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতন মুন্ডু করে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম ধেড়ে দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতন করছে সময় নষ্ট, হাঁটছো কত খাটছো কত পাওনা কত কষ্ট। আসল কারণ বুঝলো না কে করছো যে যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজা ধিনতা। পাল্লা ধরে গানের জোরে গিটকিরি কাউ ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দুম দাঁড়ে দাঁড়ে দুম দেড়ে দেড়ে দেড়ে। আজকের শেষ কবিতাটা এটা দিয়েই শেষ করছি, আর বেশি বলবো না। গল্প বলা। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার হাতের পরে, একদিন তার ছাতের পরে, ছাত ছাত কোথা সে টিনের ঘরে। বাগানের এক উলের উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ।
থাক দাও না বাপু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো তার ঝুঁটির গোড়া, কোথায় ঝুঁটি টাক যে ভরা। হোক না টেকো তাতে তোর কি, লক্ষ্মী চারা মুখ্য ঢেকি, ধরবো টেসে টুটির পরে পিটবো তোর মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। তা সুকুমার রায় তোমার কটা ছড়া শোনালাম তোমাদের, আরো পরে আবার ভবিষ্যতে আরো শোনাবো, আপাতত থাক। আমার এই ছড়া আমার তো নয়, আমার তো লেখা নয়, আমি শুধু পড়লাম সুকুমারের লেখা। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও, ভালো লাগলে লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ারও করতে পারো তোমরা। আর এই আমার এই ছোট ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ, এটাতে তোমরা সাবস্ক্রাইব করবে। আপাতত এইটুকুনি। আমি অন্যান্য সময় অন্যান্য গল্প কবিতা আবার নিয়ে আসবো। আমি চলি এখন, টাটা, সবাই ভালো থেকো।